Subscribe Zafar Khan Tech YouTube channel.
6, timer button. Timer button timer লেবেলযুক্ত এই ফাংশনটি আপনাকে এসি স্বয়ংক্রিয়ভাবে চালু বা বন্ধ হওয়ার জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করতে দেয়। আপনাকে সাধারণত টাইমার বোতাম টিপতে হবে এবং তারপরে পছন্দসই সময় বিলম্ব সেট করতে তাপমাত্রা আপ ডাউন তীরচিহ্ন ব্যবহার করতে হবে। 7, sleep mode button. Sleep mode button সাধারণত স্লিপ লেবেলযুক্ত এই মোডটি আরামদায়ক ঘুমের পরিবেশ এবং শক্তি সাশ্রয়ের জন্য ডিজাইন করা হয়েছে। এটি সাধারণত কয়েক ঘন্টার মধ্যে ধীরে ধীরে তাপমাত্রা সামঞ্জস্য করে এবং পাখার গতিও কমিয়ে দিতে পারে। Turbo powerful mode button. Turbo powerful mode button প্রায়শই টার্বো বা পাওয়ারফুল লেবেলযুক্ত এই মোডটি দ্রুত ঘর ঠান্ডা করে বা গরম করার জন্য অল্প সময়ের জন্য সর্বাধিক শক্তিতে এসি চালায়। 9, eco mode button. Eco mode button eco লেবেলযুক্ত এই মোডটি শীতল বা গরম করার প্রক্রিয়াটিকে অপটিমাইজ করে শক্তি সাশ্রয়ের জন্য ডিজাইন করা হয়েছে, প্রায়শই কিছুটা বড় তাপমাত্রার ওঠানামা করার অনুমতি দিয়ে। 10, অন্যান্য function button. Other function buttons. আপনার এসির মডেলের উপর নির্ভর করে আপনার রিমোটে অন্যান্য নির্দিষ্ট ফাংশন বাটন থাকতে পারে, যেমন follow me slash I feel. Follow me slash I feel ACT রিমোটের সেন্সর ব্যবহার করে রিমোটের অবস্থানের উপর ভিত্তি করে শীতল স্ল্যাশ গরম করা অপটিমাইজ করে। Freeze protection FP. Freeze protection FP heating মোডে এটি আনঅকুপাইড স্থানে ঘরের তাপমাত্রা খুব বেশি কমে যাওয়া থেকে রক্ষা করে।
Display slash light. Display slash light indoor ইউনিটের ডিসপ্লে চালু বা বন্ধ করে। রিসেট রিসেট রিমোটটিকে তার ডিফল্ট সেটিংসে পুনরুদ্ধার করে। লক লক দুর্ঘটনাজনিত পরিবর্তন রোধ করতে রিমোটের বোতামগুলি লক করে। আপনার এসি রিমোট ব্যবহারের জন্য সাধারণ টিপস: রিমোটটিকে সরাসরি ইনডোর ইউনিটের সিগন্যাল রিসিভারের দিকে ধরুন। রিমোট এবং এসি ইউনিটের মধ্যে কোনো বাধা নেই তা নিশ্চিত করুন। আপনার এসির ম্যানুয়ালে নির্দিষ্ট কার্যকর সীমার মধ্যে রিমোটটি রাখুন। যখন রিমোট সাড়া না দেয় বা ডিসপ্লে স্নান হয়ে যায়, তখন ব্যাটারি প্রতিস্থাপন করুন। নিশ্চিত করুন যে আপনি সঠিক পোলারিটি প্লাস এবং মাইনাস সহ ব্যাটারি ঢুকিয়েছেন। বিস্তারিত নির্দেশনাবলী এবং আপনার রিমোট কন্ট্রোল মডেলের নির্দিষ্ট ফাংশনের জন্য আপনার এসি ইউনিটের ম্যানুয়ালটি দেখুন। যদি আপনার এসি রিমোট কাজ না করে, তবে এই সমস্যা সমাধানের পদক্ষেপগুলি চেষ্টা করুন। ব্যাটারি পরীক্ষা করুন। নিশ্চিত করুন যে সেগুলি মৃত নয় এবং সঠিকভাবে ঢোকানো হয়েছে। বাধার জন্য পরীক্ষা করুন। নিশ্চিত করুন যে সিগন্যাল পথে কিছু বাধা দিচ্ছে না। রিমোটের সেন্সর পরিষ্কার করুন। রিমোটের সামনের দিকের ইনফ্রারেড সেন্সরটি আলতো করে মুছুন। রিমোট রিসেট করুন। কিছু রিমোটে একটি রিসেট বোতাম থাকে, অথবা আপনি কয়েক মিনিটের জন্য ব্যাটারি সরিয়ে আবার চেষ্টা করতে পারেন। ক্যামেরা দিয়ে রিমোট পরীক্ষা করুন। কোনো বোতাম টিপানোর সময় রিমোটটিকে একটি স্মার্টফোন ক্যামেরার দিকে ধরুন। যদি আপনি স্ক্রিনে আলো দেখেন, তবে রিমোট সম্ভবত একটি সংকেত প্রেরণ করছে। সমস্যাটি তখন এসি ইউনিটের সাথে হতে পারে।
যদি আপনার সমস্যা অব্যাহত থাকে তবে আপনার এসি ইউনিটের ম্যানুয়ালের সাথে পরামর্শ করুন বা কোনো পরিষেবা প্রযুক্তিবিদের সাথে যোগাযোগ করুন। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.